কাউকে ব্লক না করেই কিভাবে আপনি তার কল আপনার ফোনে আসা বন্ধ করবেন, সে বুঝতেও পারবে না যে এখানে কিছু একটা ঘটতেছে এবং সে এটাও শিওর হবে যে আপনি তাকে কোনো ব্লক দেন নেই, তবুও তার কোনো কল আপনার ফোনে আসবে না। যদি আপনি এই ট্রিকটি শিখে রাখেন তাহলে 100% আপনার অনেক কাজে আসবে। কেননা অনেক সময় আপনি যখন কাজের প্রেশারে থাকেন বা ব্যস্ত থাকেন অথবা আপনি রেস্টে থাকেন, তখন হয়তো আপনার মনে পড়তে পারে ওই মুহূর্তে আপনাকে কেউ একজন কল দিতে পারে। তো তখন আপনাকে ফোন বন্ধ করতে হবে না, এরোপ্লেন মোড অন করতে হবে না, অথবা কাউকে ব্লকও দিতে হবে না। জাস্ট এই ট্রিকটা ফলো করবেন। কাজে আসুক বা নাই আসুক শিখে রাখুন, আপনার যে কোনো সময় তো কাজে আসতে পারে। ভিডিওটি ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। চলুন দেখিয়ে দিচ্ছি আপনারা ট্রিকটা কিভাবে করবেন। সর্বপ্রথম চলে যান আপনার ফোনের ডায়াল প্যাড অ্যাপে। তারপর আপনি ওই ফোন নাম্বারে চলে আসবেন যে ফোন নাম্বার আপনার মনে হবে একটু পর বা কিছুক্ষণের মধ্যে আপনাকে কল করতে পারে। তারপর তার প্রোফাইলে ক্লিক করবেন, দেন এখান থেকে উপরে সেটিং অপশনে একবার ক্লিক করে দিবেন। দেন এখান থেকে একটু নিচের দিকে এসে সেন্ড টু ভয়েসমেইলের এই অপশনটা আপনারা অন করে দিবেন। এরপর থেকে এই বান্দা যদি আমাকে কল করতে যায় সেক্ষেত্রে তাকে ভয়েসমেল পাঠানোর জন্য একটি নোটিফিকেশন যাবে তার ফোনে। সে হয়তো ভাববে সাময়িক সময়ের জন্য কোনো কারণে ফোনে কল যাচ্ছে না, কিন্তু সে বুঝতে পারবে না যে তার ফোন নাম্বারের সাথে এরকম সেটিং করা হয়েছে। আবার যদি আপনি এই সিস্টেমটা অফ করতে চান সেক্ষেত্রে সেটিংটা ডিসেবল করে দিবেন। তো Android ফোনের ছোট্ট এই ট্রিকটি যদি আপনি আজকের এই ভিডিওর ফলে নতুন জানতে পারেন সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও যদি আপনি প্রতিনিয়ত মিস করতে না চান প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।